কন্টেম্পোরারি ইস্যু নিয়ে কথা বলে। This should be the utmost quality of a khatib. একজন খতিবের কোয়ালিটি তো এমন হবে, কন্টেম্পোরারি সমাজে এখন কি যাচ্ছে না যাচ্ছে এগুলো নিয়ে কথা বলা। মুসলিম উম্মায় আমাদের কি ক্রাইসিস, আমাদের কি সংকট, এই সংকট থেকে উত্তরণের উপায় কি, এগুলো জুমার মিম্বর থেকে ঘোষণা আসার দরকার আছে না নাই?
MR studio.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له والذي لا زد له ولا ند له، لا مثل له لا مثيل له لا وزير له ولا كفيل له، لا شبه له ولا شبيه له، لا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وبشيرنا ونذيرنا وطبيبنا وطبيب أرواحنا وحبيبنا وحبيب ربنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। সবাই পড়ি, উচ্চ আওয়াজ দিয়ে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দ্বীনের কাজে কবুল করে নিও আমায়। তাহাজ্জুদের যায় নামাজে মরণ দিও প্রভু আমায়, একামতে দ্বীনের কাজে কবুল করে নিও। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ নামের জিকির করবে যারা, আল্লাহর কাছে প্রিয় তারা। আল্লাহ কাছে প্রিয় যারা জান্নাতে প্রবেশ করবে তারা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী ঝাওয়াইল দক্ষিণপাড়া কবরস্থান ও মসজিদের উন্নয়ন কল্পে ষষ্ঠতম বার্ষিকী বিরাট ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আলাবক্স মণ্ডল এবং সহসভাপতি জনাব মোহাম্মদ শের আলী প্রমাণিক এবং প্রধান অতিথি জনাব মোহাম্মদ নূর নবী সরকার, যারাই আজকের এই মাহফিলের জন্য অনেক পরিশ্রম করেছেন, তাদের জন্য আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। এবং আজকের এই জালসার সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা মুফতি আব্দুল আলিম সাহেব হুজুর খুব চমৎকার আলোচনা করেন, বর্তমান সময়ের প্রেক্ষাপট নিয়ে আলোচনা করেন, চমৎকার আলোচনা করেন। জুমার মিম্বরে বসে বসে কন্টেম্পোরারি ইস্যু নিয়ে কথা বলে। This should be the utmost quality of a khatib. একজন খতিবের কোয়ালিটি তো এমন হবে, কন্টেম্পোরারি সমাজে এখন কি যাচ্ছে না যাচ্ছে এগুলো নিয়ে কথা বলা। মুসলিম উম্মায় আমাদের কি ক্রাইসিস, আমাদের কি সংকট, এই সংকট থেকে উত্তরণের উপায় কি, এগুলো জুমার মিম্বর থেকে ঘোষণা আসার দরকার আছে না নাই? আমাদের আজকের প্রধান বক্তা এই কন্টেম্পোরারি বিষয় নিয়ে কথা বলে, আমরা তার জন্য দোয়া করব তিনি যেন আরো সুন্দর সুন্দর কথা আজকে আমাদের উপহার দিতে পারে। সকলে করে আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দয়া এবং মায়া করে সকল গুনাহের কাছ থেকে ফারেক করে আজকের এই জালসার জান্নাতি বাগানের ভিতরে আসা এবং বসার তৌফিক দান করলেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে সকলেই দিল খুলে একবার শুকরিয়া আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ ও সালাম বিশ্বনবী আকায়ে নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেই মহামানবের জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার সুযোগ পেয়েছি, যেই মহামানবের জন্য আমরা পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ কিতাব পবিত্র আল কোরআন আমাদের শ্রেষ্ঠ কিতাব হিসাবে পেয়েছি, সেই মহামানবের প্রতি সকলেই দিল খুলে একবার দরুদ পাঠ করি, সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যে ব্যক্তি একবার দরুদ পাঠ করবে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই মুহূর্তে আল্লাহ তাআলা তার উপর 10টা রহমত নাজিল করে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, মুয়াজ্জিনের আজান শেষ হওয়ার পর সুম্মা সাল্লু আলাইয়া, এরপর আমার উপর দরুদ পাঠ করবা। ফাইন্নাহু মান সাল্লা আলাইয়া ওয়াহিদা, কেউ যদি আমার উপর একবার দরুদ পাঠ করে, সাল্লাল্লাহু আলাইহি আশারা, ওই মুহূর্তে আল্লাহ তাআলা তার উপর 10টা রহমত নাজিল করে দেয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা যখন মুয়াজ্জিনের আজান শেষ হতে দেখবে তখন তোমরা আমার উপর দরুদ পাঠ করবে, কারণ যে ব্যক্তি একবার দরুদ পাঠ করে সাল্লাল্লাহু আলাইহি আশারা, ওই মুহূর্তে আল্লাহ তাআলা তার উপর 10টা রহমত নাজিল করে দেয়। এবার আপনারা বলেন তো, আজানের পরে সর্বপ্রথম কাজ আমাদের কি করা? দরুদ পাঠ করা। 2 নাম্বার, আজকে কি বার ছিল? শুক্রবার। এই শুক্রবার দিন বেশি বেশি দরুদ পাঠ করা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই শুক্রবার দিন তোমরা আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করবা। নাসাই শরীফের হাদিস 1374 নম্বর হাদিসে আল্লাহ নবী বলেন, وقال رسول الله صلى الله عليه وسلم إن من أفضل أيامكم يوم الجمعة। মনে রাখবা তোমরা, দিনের মধ্যে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। কোন সুবহানাল্লাহ। এবার আপনারা বলেন তো, 7 দিনের ভিতরে শ্রেষ্ঠ দিনটার নাম কি? জুমার দিন। এই জুমার দিন ফিহি খুলিকা আদম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই জুমার দিনে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহি কুবিদা, এই জুমার দিনে আদম নবীকে পৃথিবী থেকে উঠায় নেওয়া হয়েছে। ওয়াফিহি আন-নাফাকা, এই জুমার দিনে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁ দিবে। ওয়াফিহি আস-সাকা, এই জুমার দিনে কিয়ামতের ময়দান কায়েম হবে। এখন আপনারা বলেন তো, 7 দিনের ভিতরে শ্রেষ্ঠ দিনটার নাম কি? জুমার দিন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে কি বারে? শুক্রবারে। এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পৃথিবী থেকে উঠায় নেওয়া হয়েছে কি বারে? শুক্রবারে। এবং ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুঁ দিবে সেই দিনটা হবে জুমাবার। এবং যখন কিয়ামত সংগঠিত হবে সেই দিনটাও হবে শুক্রবার দিন। এখন আপনারা বলেন তো, এই শুক্রবারের অনেক ফজিলত আছে কি নাই? আছে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা এই শুক্রবার দিন আমার উপর বেশি বেশি দরুদ পাঠ করবা, কারণ তোমাদের দরুদ আমার উপর পেশ করা হবে। সাহাবারা এই কথা শোনার পর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা তুরাদু সালাতুনা আলাইকা, আপনার কাছে কিভাবে দরুদ পেশ করা হবে? ওয়াকাদ আরামতা, আপনি না ইন্তেকাল করবেন। যে হুজুর, আপনার কাছে কিভাবে দরুদ পেশ করা হবে যে আপনি তো ইন্তেকাল করবেন? তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নাহু মান হাররামা আলাল আরদি আন তাকুলা আজসামাল আম্বিয়া।
আল্লাহ জমিনের উপরে হারাম করে দিয়েছেন, পৃথিবীর কোন নবীর দেহ জমিন খেতে পারবে না। সমস্ত নবীদের দেহ খাওয়া জমিনের উপর আল্লাহ হারাম করে দিয়েছেন। এজন্য পৃথিবীর কোন নবীর দেহ জমিন খেতে পারে না। নবীদের ব্যাপারে আসছে যে আল আম্বিয়া ওয়াহিয়াউন ফি কুবুরিহিম, নবীরা তাদের কবরের ভিতরে তারা জীবিত, ইউসাল্লুনা, কবরে তারা সালাত আদায় করতেছে। সুবহানাল্লাহ। 2 নাম্বার। 3 নাম্বার দরুদের বিষয়ে যে কথাটা আসছে সেটা হচ্ছে এই যে মজলিসের ভিতরে বসা, এই মজলিসের ভিতরে বসা অবস্থায় সর্বপ্রথম কাজ হচ্ছে আল্লাহর নাম নেওয়া এবং দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করা। তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 3380 নাম্বার হাদিসে আল্লাহ নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم মা জালাসা কওমুম মাজলিসা, কোন সম্প্রদায় যখন সমস্ত মানুষ একত্রিত হয়ে যায়, ওয়ালাম ইয়াসকুরুল্লাহ, কিন্তু তারা যদি আল্লাহর নাম না নেয়, তারা যদি আল্লাহর নাম না নেয়, ওয়ালাম ইউসাল্লু আলা নাবিয়িহিম, তারা যদি আমার উপর একবার দরুদ পাঠ না করে, ইল্লা কানা আলাইহিম তিরাতান, তাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে লাঞ্ছনা, বঞ্চনা, গজব, নাউজুবিল্লাহ, এগুলো আসতে থাকে। এজন্য কোন মজলিসের ভিতরে যখন আপনারা বসবেন তখন সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন এবং 2 নাম্বার কাজ হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করবেন। তা না হলে আপনাদের উপর রহমত আসার বদলতে।